ইতিমধ্যেই শেষ হয়েছে বাংলা এবং বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর সবেমাত্র শেষ হলো দীপাবলি ও কালী পুজো। এবার বাইরের রাজ্যগুলোর মতো বাংলা জুড়ে শুরু হচ্ছে ছট পুজোর প্রস্তুতি। মূলত অবাঙালিরাই তাদের সংসারে সুখ শান্তির কামনায় ছট পুজো করেন। তবে এই ছট পুজো অত্যন্ত নিষ্ঠা এবং নিয়ম মেনে পালন করতে হয়। দুর্গাপুজোর মতোই ছট পুজোও চলে চার দিন ধরে। প্রথম দিন নহায় খায়, দ্বিতীয় দিন খরনা, তৃতীয় দিন সন্ধ্যা অর্ঘ্য, শেষ দিন সূর্যোদয় অর্ঘ্য। এই পুজোর রীতিনীতি বেশ কঠিন। সূর্য দেবতাকে সন্তুষ্ট করতে ছটের ডালা সাজানো সবচেয়ে বড় কাজ। ছটি ছট পরব ছট পুজো, ডালা ছট, ডালা পুজো, সূর্য ষষ্ঠীর মতো নানান নামে পরিচিত ছট পুজো। এক কথায় সূর্যকে ধন্যবাদ জ্ঞাপনের উৎসব ছট পুজো। তাই সূর্য দেবতার কাছে মানত করেন ভক্তরা। যারা ব্রত রাখেন তারা প্রায় চল্লিশ ঘন্টা একেবারে নির্জলা উপবাস করেন। উৎসবের শেষ দিন সূর্যোদয় অর্ঘ্যের পর প্রসাদ খান। আর পুজো পার্বণের সময় আমিষের ছোঁয়া সম্পূর্ণ নিষিদ্ধ। ছট পুজোর এই আবহের মধ্যে প্রত্যেক বছরের ন্যায় এবছরও পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির উদ্যোগে দুর্গাপুরে চৌত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত মেইন গেট এলাকার কংগ্রেস কার্যালয়ের সামনে প্রায় দুশো জন ছট ব্রতীদের হাতে ছট পুজোর সামগ্রী ও শাড়ি তুলে দেওয়া হয় পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সহসভাপতি তরুণ রায়ের তরফে। এদিন তিনি বলেন, ছট উৎসব আমাদের কাছে খুব পবিত্র উৎসব। আর ছট পুজোর সামগ্রী ছট ব্রতীদের হাতে তুলে দিতে পেরে আমরা গর্বিত। আমরা দুর্গাপুজো থেকে মহরম সমস্ত অনুষ্ঠান সবাই মিলে করি, তেমনি ছট উৎসবেও সম্প্রীতির বাতাবরণে কোনো রকম খামতি থাকে না। ধর্ম যার যার, উৎসব সবার। এদিনের অনুষ্ঠানে তরুণবাবুর সঙ্গে ছিলেন কংগ্রেস মাইনরিটি সেলের নেতা ইসলাম খান, নাসিমুল্লাহ খান, যুব কংগ্রেস নেতা সুব্রত ঘোষ, মহিলা কংগ্রেস নেত্রী সঙ্গীতা ঘোষ সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
এটা কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রত্যেক বছরই করে থাকি। যেমন দুর্গা উৎসব পালন করি, কালী পুজো পালন করি, আমরা তেমনি ছোট পরবে ছোট বতীদের আমরা ছোট সামগ্রী এবং শাড়ি তাদের হাতে তুলে দিই। এটা আমাদের প্রত্যেক বছরের প্রোগ্রাম। আমরা দুই শতাধিক টার্গেট থাকে এই অঞ্চলে, সেই দুই শতাধিক বতীদের আমরা হাতে দিয়ে তাদের আশীর্বাদ নিই। এটা আমাদের চলে আসছে কংগ্রেসের পক্ষ থেকে, আমরা প্রত্যেক বছর এই জায়গাটাতে করি। টার্গেট দুশো জনের, ঠিক আছে, আরো কিছু মানুষ আসবে পরের ইয়েতে। আমরা দুশো জনের মতন মানুষকে আমরা ছোট বতীদের হাতে এই সামগ্রী তুলে দিতে পেরেছি। বার্তা প্রত্যেকটি উৎসবে দিয়ে থাকি। আজকে দেখতে পাচ্ছেন আমরা হিন্দু, শিখ, ইসাই সবাই একসঙ্গে সব ইয়ে মানে ধর্ম যার যার, উৎসব সবার, আজকে প্রমাণিত। আমরা সম্প্রীতির বার্তা আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাই যে নো বিভেদ, এইটাই হচ্ছে ভারতবর্ষের সংবিধান। যে সংবিধান বিপন্ন হতে যাচ্ছে, সংবিধানকে রক্ষা করার জন্য সংবিধানে বলছে যে সবাই প্রত্যেকে তার ধর্ম তার পালন করতে পারে, কিন্তু আমরা প্রত্যেক উৎসব কিন্তু আমাদের সবারই উৎসব। তাই দেখুন, দেখতে পাচ্ছেন হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই আমরা একসঙ্গে আছি। যেমন দুর্গা উৎসব পালন করি, যেমন কালী পুজো পালন করি, সব উৎসব পালন করি, তেমনি ছট উৎসবে আমরা কিন্তু সম্প্রীতির বার্তা আমরা মানুষের কাছে পৌঁছালাম যে ভারতবর্ষে সংবিধান বিপন্ন, সেই সংবিধানকে রাখতে হবে। ধর্ম নিরপেক্ষ সব থেকে বড় দেশ ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান আমরা রক্ষা করব। রাহুল গান্ধী যেটা বলছে যে সংবিধান বিপন্ন, সেই সংবিধানকে আমরা রক্ষা করব। সব ধর্মের মধ্যে, মানুষের মধ্যে থেকে আমরা ভারতবর্ষের ঐতিহ্যকে বজায় রাখবো, এটাই আমাদের পরিচয়।